আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাজু এন্টারপ্রাইজে, আর আমার সাথে আছে শপের প্রোপাইটার রাজু ভাইয়া। আর ভাইয়ার কাছ থেকে আজকে আমরা শীতে আরাম করে একটু বসে আড্ডা দেওয়া বলেন, রাত জেগে মুভি দেখা বলেন, কিংবা হচ্ছে একটু শান্তিতে ঘুমানোর জন্য বলেন, রুমের আর্দ্রতা বা টেম্পারেচারটা আমাদের কমফোর্ট জোনের মধ্যে রাখার জন্য যারা রুম হিটার কিনবেন ভাবছেন তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। রাজু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আপু, এই তো ভালো আছি ভাই।
সো ভাইয়া আসবো কি করে আপনার এই শপটিতে?
আচ্ছা, আমার লোকেশনটা হলো Dhaka New Market City Complex, যেটা হলো নিউ মার্কেটে চিনে না এমন কেউ নাই। নিউ মার্কেট কাঁচা বাজারের সাথেই যে আঠারোতলা বিল্ডিং, সেটার উল্টা দিকেই দেখবেন আঠারোতলা বিল্ডিং, সেখান দিয়ে ঢুকেই হ্যাঁ বিশাল বিল্ডিং, নামও বিশ্বাস বিল্ডার্স, ঢুকেই ডান দিকে প্রথম গলি, ডান দিকে তিন নাম্বার দোকান রাজু এন্টারপ্রাইজ।
হুম, মানে কাঁচা বাজার উল্টা পাশে বিশাল বড় বিল্ডিং, বিশ্বাস বিল্ডার্স। ইয়েস, হ্যাঁ, একেবারে প্রথম গলির ডান দিকে, প্রথম গলির তিন নাম্বার দোকান, জাস্ট ইয়েস
চিনতে অসুবিধা হলে আমাদের এই নাম্বারগুলোতে ফোন দিবেন, হ্যাঁ আমাদের লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে, অসুবিধা নেই।
কল দিবেন just.
প্রয়োজন হলে আমি যাব, আপনাকে রিসিভ করে নিয়ে আসবো আমাদের লোকেশনে।
Yes, okay. সো রাজু ভাই, এখন ভরপুর শীত, কাপাকাপি লাগা শীত।
আচ্ছা আজ হ্যাঁ ভরপুর শীতে, হ্যাঁ এই শীতে আপনি একটু আরাম প্রিয় মানুষ যারা আছে, আমরা তো বাঙালি, আমরা আরাম প্রিয় মানুষ, এই শীতে একটু আরামে থাকার জন্য তাদের জন্য নিয়ে আসছি রুম হিটার, যেটা হলো আচ্ছা
হুম, হ্যাঁ অবশ্যই ভাই। ভাই অনেকে বলে এই এই রুমগুলা, রুম হিটারগুলা নাকি শরীর চুলকায়, অনেকে বলে এগুলা নাকি বেবিদের, এই এই বিষয়গুলো একটু ক্লিয়ার করেন না প্লিজ।
আচ্ছা হ্যাঁ কথা ঠিক আছে। আচ্ছা, শরীর চুলকানোর যেগুলো হয় এগুলো হলো যেগুলো আপনার এই পাখা হিট ফ্যান বলে, যে ফ্যান হিটার যেটা বলে, পাখা যেগুলো চলে, আর যেগুলো সিরামিক হিটার দেখবেন আপনি, হ্যাঁ সিরামিক কয়েল, এই যে এটা হলো সিরামিক যেটা বলে, না সিরামিকে আপনার শরীর চুলকাবে না, হ্যাঁ কারণ এগুলো হলো সিরামিক হিটার বলে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, সিরামিক কয়েল এটা, আচ্ছা, এটা কোনো সমস্যা হবে না তো? কারণ কি আমি চাই রাইট ইনফরমেশনটা আমার অডিয়েন্স পাক। ওকে,
সিরামিক হিটারে আপনার শরীরটা চুলকাবে না, নাক শুকাবে না।
হুম, আচ্ছা,
দেখবেন বাচ্চাদের কিন্তু শরীর টানে, বড়দেরও শরীর টানে শীতকালে, আর গরম জিনিস পাইলে এমনিতে শরীর টানে।
হ্যাঁ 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 হ্যাঁ, টানে, প্রচুর টানে। হুম
তো এই হিটার, সিরামিক হিটারগুলো ব্যবহার করলে শরীরটা চুলকাবে না, যেটা বললেন, শরীর টানবে না, নাক শুকাবে না বড়দের বাচ্চাদের।
হুম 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 হুম
এবং এই হিটারগুলো কিন্তু সবচেয়ে বেশি মুরব্বী বৃদ্ধ যারা আছে তাদের জন্য হ্যাঁ সবচেয়ে বেশি চলে আর কি।
হুম, বা ছোটদের কথা চিন্তা করে বেশি নেয় মনে।
তো আমি বলবো যারা নাকি বৃদ্ধ মা বাবা আছে, ছোট বাবু আছে, যাদের টিনের ঘর, তারাও এটা ব্যবহার করতে পারবে।
হুম হুম,
কেন পারবেন?
আচ্ছা, কিভাবে পারবে?
এগুলো হলো আপনার অটো টেম্পারেচার দেওয়া আছে এবং সেফটি প্রোটেক্ট দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ আপনার এখানে রুমটা, এটা কিন্তু রিমোট সিস্টেম, আমি একটু দেখাই, আপনি একটু চালায় দেখাই। হ্যাঁ রিমোট আছে, এই দুইটা মডেল, এই দুইটা মডেলে রিমোট আছে।
রিমোটও আছে।
এই যে এখানে আমি একটু দেখাই, এই যে হ্যাঁ চতুর্দিকে, এই যে দেখেন আপনার ডানে বামে চতুর্দিকে, এটা হলো ফোর ডি এয়ার ফ্লো, মানে রুমের যে কোনো এক সাইডে রেখে দিবেন ও।
ওকে, ঘুরে ঘুরে, এটা মনে হয় ঘুরে ঘুরে ইয়া করে না? আচ্ছা আচ্ছা, এটা কত কত রুম কভার করবে ভাইয়া?
আচ্ছা, এটা হলো চারশো থেকে সাড়ে পাঁচশো স্কোয়ার ফিট আপনার রুম কাভার করবে।
স্কোয়ার ফিটের একটা রুম কভার করবে।
আর এটা কিন্তু আপনার ভাগে ভাগে চালাতে পারবেন, এটা কিন্তু এক হাজার ওয়াটও চালাতে পারবেন, এখন কিন্তু এক হাজার ওয়াটে চলতেছে।
ওকে ফাইন। হুম,
আবার আপনি হ্যাঁ দুই না, সবচেয়ে হাই হলো দুই হাজার।
আচ্ছা, সবচেয়ে হাই। আচ্ছা দুই হাজার।
আপনি যে এখন দুই হাজারে চলবে। আর এটা একটা রুম গরম করার জন্য নির্দিষ্ট যে টেম্পারেচার, এই টেম্পারেচারটা দেওয়া আছে।
ওকে ফাইন,
আপনি রুমটা গরম করার পরে ও নিজে নিজে অটো বন্ধ হয়ে যাবে।
ওকে।
আবার আপনি রাত্রে দেখা যায় আপনি চালাইছেন, যেমন রাত্রে শোয়ার সময় চালাই দিচ্ছেন, একটা রুম হইতে গরম হইতে কিন্তু অনেক সময়, অল্প সময়ের ভিতরে হয়ে যায়।
হুম, মানে এক ঘন্টা পরে ও দেখা যাবে বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, এখানে আপনার টাইমিং দেওয়া আছে।
হুম
এই যে আপনি এখানে টাইমিং, এই যে গরম কিন্তু অনেক আসতেছে, হ্যাঁ, এই যে এখানে টাইমিং আছে।
হুম হুম হুম
এটা ধরেন আপনার এক ঘন্টা আছে, আমি মুভিংটা বন্ধ করে দিই তাহলে বুঝতে সুবিধা হবে।
হুম।
এক ঘন্টা আছে, দুই ঘন্টা আছে, তিন ঘন্টা আছে, চার ঘন্টা আছে।
ওকে ফাইন ভাই। হুম, ওকে, চার ঘন্টা আছে।
আপনি যদি দরকার পড়ে ভাই আমি লং টাইম চালাবো, তাহলে আপনি এক হাজার ওয়াটে দিয়ে দেন, লং টাইমে চলবে।
হুম, আচ্ছা, এক হাজার ওয়াটে দিয়ে আপনি চার ঘন্টা দিয়ে ঘুমাই যান,
হ্যাঁ, ঘুমায় থাকেন, ও আবার ওর চার ঘন্টা পর নিজে নিজে বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে।
আবার টাইমিং দরকার নাই, আপনি দিয়ে রেখেছেন, ওর মতন টেম্পারেচার রুমটা কাভার করার পর বন্ধ হয়ে যাবে।
হুম হুম। ও, ওরে আল্লাহ, এইটাও আবার রুম হিটারে চালু হয়েছে নাকি?
অটো সেফ, অটো, হ্যাঁ, রুম হিটারে এই সিস্টেমটা করছে, কারণ এগুলো কিন্তু খুবই খুবই এনার্জি সেভ এবং কোয়ালিটিফুল।
ওকে ফাইন। আচ্ছা, আমরা কি সবগুলোই নোভার দেখতেছি আজকে ভাইয়া?
হ্যাঁ, এখানে সবগুলো নোভার একদম, হ্যাঁ সবগুলো নোভা।
একদম সবই নোভা।
এবং এটা কিন্তু অফারটা কিন্তু এই শীতে দেখবেন সবসময় কিন্তু প্রাইস কিন্তু বাড়ে।
ওকে, চমৎকার। হুম, হ্যাঁ, এই ধরনের প্রোডাক্ট আমাদের দেশে এটা হয় যে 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 সময় যেটা চলে ওইটার বাজারে চাহিদা বেশি থাকলে দাম বাড়ে।
হ্যাঁ, এই ধরনের প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ, আপনি ধরেন এই যে হ্যাঁ কম্বল বলেন, হ্যাঁ ধরেন গিজার বলেন, শীতের সময় নর্মালি একটু দাম বাড়ে।
হুম, স্বাভাবিক।
তো আমাদের এই প্রোডাক্টগুলো একটু দাম বেশি ছিল। তো আজকে আপনাদেরকে ডাকার উদ্দেশ্য আমার, আপনার যে দর্শক যারা আছে তাদেরকে আমি স্টক ক্লিয়ার, যেটা গোডাউন ক্লিয়ার খালি করার জন্য একদম পাইকারি দামে দেবো।
হুম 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 হুম। ওকে ওকে, এই প্রাইসটা তারা অন্য জায়গায় কম্পেয়ার করে নিতে পারবে,
হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট। আমাদেরই আমাদেরই ভিডিও দেওয়া আছে, যারা আগে কিনছেন ভাই বকা চকা দিয়েন না, আগেই বলি, এটা একদম ক্লিয়ার।
কারণ কি অনেক সময় অনেক প্রোডাক্ট নতুন করে স্টকে আসে, কেনা কম বেশি, এটা সুযোগ সুবিধা আসবেই।
হ্যাঁ, স্টকে আসলে আমরা ওইভাবেই করে দিই। আর অফার তো অফারে।
অফার তো অফারই, এটার সাথে তো নর্মাল সময়ের কোনো ইয়া নাই।
আচ্ছা হ্যাঁ, আর এটা কিন্তু থাকবে টোটালি ডাবল ফ্যানের একটা সিরামিক হিটার, Energy save.
হ্যাঁ, ওকে।
এই যে দেখেন এখানে লেখাই আছে, হ্যাঁ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এই যে এখানে লেখাই আছে এনার্জি সেভ।
আচ্ছা ভাইয়া, এই সেম জিনিসই কি black and white এরকম? আচ্ছা আচ্ছা। হুম, আর ওখানে বোধহয় দেওয়া আছে যে কত স্কোয়ার ফিটের রুম থাকে, সেটাও মনে হয় দেওয়া থাকে।
হ্যাঁ, আপনি খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এবং এটা কিন্তু একদম সেফটি প্রোডাক্ট, যেটা যেটা বলি আমরা ডাবল সেফটি।
হুম হুম। আচ্ছা,
আর এটা থাকবে সাথে দুইটা কালার, হ্যাঁ দুইটা কালার থাকবে। আচ্ছা বন্ধ করে, অনেক গরম হয়ে গেছে।
ওকে। হ্যাঁ
আচ্ছা, এটার সাথে দুইটা কালার থাকবে, ব্ল্যাক এবং হোয়াইট।
হ্যাঁ।
আর প্রাইস সম্বন্ধে একটু বলে দিব।
হুম, আমরা বন্ধ করে দিই ভাই ওইটা। হ্যাঁ, বন্ধ করে বলি।
হ্যাঁ, বন্ধ হয়ে গেছে, এখন বন্ধ হয়ে গেছে। এখন জাস্ট শুধু নর্মালি কয়েলটাকে ঠান্ডা করার জন্য ফ্যানটা চলবে।
ও, ফ্যানটা চলছে। ওকে ফাইন ভাইয়া।
হ্যাঁ, বন্ধ হয়ে গেছে।
সো আমরা প্রাইজে যদি আসি, আসার আগে আমরা একটু প্রত্যেকটা মডেল একটু দেখাই।
আচ্ছা আচ্ছা প্রাইজে একটু প্রোডাক্টগুলো দেখেন। হ্যাঁ,
প্রথমে তো দেখলাম একটু একটু লম্বাটে টাইপের, তারপরে এটা আমার কাছে তো সাউন্ড বক্স, সাউন্ড বক্সের মতো লাগে।
এই একটা মডেল, হ্যাঁ এই একটা মডেল, হ্যাঁ একটা সাউন্ড বক্সের মতন।
এটা এটাও ঘুরে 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 দিবে।
হ্যাঁ, এইগুলো এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, এই একটা আছে পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে আবার বন্ধ হয়ে গেছে, দেখেন কয়েল ঠান্ডা করে অটো বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, বন্ধ হয়ে গেছে, ও ঠান্ডা করে অটো বন্ধ হয়ে গেছে।
চমৎকার একটা সিস্টেম।
এখানে শুধু এটা বাদে বাদ বাকি সবগুলো মুভিং হবে।
হুম, মুভিং।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো প্রজেক্টরের মতো।
আচ্ছা, এটা হচ্ছে প্রজেক্টরের মতো লাগে দেখতে একদম
আর এই দুইটার সাথে রিমোট হবে। হ্যাঁ, বাদ বাকি সব হ্যান্ড হাতে কন্ট্রোল করতে হবে।
রিমোট, আর বাদ বাকি কিন্তু সবগুলোই হ্যান্ড ম্যানুয়াল। হ্যাঁ,
হ্যাঁ, আমি আপনাকে মডেলগুলো দেখে দেন। এই যে একটা মডেল, এই মডেলটাও আপনার, হ্যাঁ এটাও ঘুরবে।
হুম, এটাও ঘুরবে। হুম
আপনার এটা নর্মালি ফ্যান হিসাবে ব্যবহার করতে পারবেন, এক হাজার ওয়াট, দুই হাজার watt Moving.
হুম, okay fine. হুম,
প্রত্যেকটা কিন্তু আপনার গরমের সময় ফ্যান হিসেবে ব্যবহার করবেন, আবার প্রত্যেকটাই শীতের সময় হ্যাঁ রুম হিটার ব্যবহার করবেন।
কি বলে, মানে আসলে ফ্যান হিসেবে কি, যেমন আপনি বসে টেবিলে কাজ করছেন, আপনার পাশে ছেড়ে একটা ওই টেবিল ফ্যানটা লাইক ছোট মিনি ফ্যানগুলো যেরকম বাতাসটা দিবে ওইটা দিবে।
কারণ এখন আমরা হ্যাঁ হ্যাঁ ওই টাইপেরই, কিন্তু বাতাসটা কিন্তু একটু ঠান্ডা, আপনার নর্মাল ফ্যান হচ্ছে একটু ঠান্ডা, কারণ এটা হিটারটা সিরামিকের তো ওইভাবে ঠান্ডাটা কি করে পাস করে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাতাসটাও ঠান্ডা বাতাসটা ওভাবেই পাস করে।
হ্যাঁ, তো এখানে আপনার সবগুলোতে একই সিস্টেম, মুভিং আছে, আপনার জাস্ট শুধু মুভি, হ্যাঁ মডেলের অনুসারে বলি।
হুম হুম আমরা তাহলে প্রত্যেকটা মডেল ভাইয়া, যেমন সাদা থেকে বলি, এটার ওয়াটটা বলে, তারপরে হচ্ছে গিয়ে এটা কত স্কোয়ার ফিটের, তারপরে হচ্ছে গিয়ে আমরা দামটা বলে দিই।
আচ্ছা আচ্ছা প্রাইস রেঞ্জটা বলে দিব। আচ্ছা আচ্ছা, এটা এটা হলো আপনার টুইন টাওয়ার মডেল বলে যেটা, এটা হলো হ্যান্ড হাতে হাতে কন্ট্রোল করতে হবে, এটা অটো টেম্পারেচার দেওয়া আছে।
যেমন এটা আপনি যদি হাতে নেন। আচ্ছা হ্যাঁ, হুম
এটা আপনার রেগুলার প্রাইস ছিল আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, আমরা আগেও বিক্রি করছি।
হুম
তো আজকে ক্লিয়ারেন্স যেহেতু বলছি, এটা ধামাকা প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা কত স্কোয়ার ফিটের রুম?
এটা আপনার সাড়ে চারশো থেকে পাঁচশো স্কোয়ার ফিট।
ওকে ফাইন ভাইয়া।
হ্যাঁ, আর এটা এটা আছে ছোট, হ্যাঁ মিনি মিনি যেটা, এটাও মুভিং করবে।
তারপরে এই যেটা আছে মিনি কুলিং ফ্যান টাইপের। হ্যাঁ
যারা অল্প বাজেটের ভিতরে নিতে চাচ্ছেন তাদের জন্য বলবো এটা নিতে পারেন, বেস্ট প্রোডাক্ট হবে, কোনো ওই নেই।
হুম ওকে,
এটাও এক হাজার ওয়াট চলবে, দুই হাজার ওয়াট চলবে, ফ্যান চলবে এবং বাড়ানো কমানো অপশন আছে।
আচ্ছা অপশন আছে,
এটা প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা।
Okay fine.
আর যারা নাকি প্রজেক্টর সিস্টেম যারা চাচ্ছেন এটাও এটাও নিতে পারবেন।
হ্যাঁ, মানে মডেলগুলো আমরা আমাদের মতো বলছি, বাট এটাও সবই কিন্তু রুম হিটার।
হ্যাঁ মডেলগুলো, হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ রুম হিটার, এই মডেলটা নিলে এটা রাখবো আপনার, এটা এটাও দুই হাজার ওয়াট, এটা কিন্তু আপনার মুভিং হবে না, এটা যে কোনো এক সাইডে রেখে দেবেন, হ্যাঁ একদিক এক কোণে রাখবেন, রুমটা কাভার করবে।
হ্যাঁ, কত ওয়াট? আচ্ছা, এটা এক একদিক থেকে এক কোণায় রাখবেন, একদিক থেকে পুরো রুমটাকে এই করবে। এটা কত স্কোয়ার ফিট রুম?
এটাও আপনার প্রায় দুশো দুশো ষাট, দুশো থেকে দুশো ষাট, এটাও সেম।
আচ্ছা, আর এটা কত স্কোয়ার ফিট?
এগুলো ছোট তো, হ্যাঁ আড়াইশো, এই ছোটোগুলো একই আর কি, হ্যাঁ তিনটা আড়াইশো স্কোয়ার ফিট।
এই দুইটা হচ্ছে দুইশো থেকে আড়াইশো স্কোয়ার ফিটের রুম। আচ্ছা, এই তিনটা দুইশো থেকে আড়াইশো স্কোয়ার ফিটের রুম। হুম হুম
এটা এটা প্রাইস রাখবো পঁচিশশো টাকা, আর এটা ডিসকাউন্ট প্রাইস রাখবো বত্রিশশো পঞ্চাশ টাকা।
হুম
এটা এটা কিন্তু মুভিং করবে, এটা সিরামিক হিটার, এক হাজার ওয়াট দুই হাজার ওয়াট দুইটাই করবে।
ওকে ওকে,
আর এর পাশাপাশি যেমন একটু বড় যেটা স্পিকার, যেটা বললেন আপনি স্পিকার মডেল, হ্যাঁ এটা পঁচিশশো টাকা, বত্রিশশো পঞ্চাশ টাকা।
হুম দাম কি জানে জেনেছি? হুম ওকে ফাইন। তারপরে এই যেটা আছে,
আর এই একটা মডেল আছে, এটা রাখবো মাত্র চার হাজার টাকা।
এটা কয় হাজার ওয়াট?
এটা সব এখানে সবগুলো ম্যাডাম দুই হাজার ওয়াট, সবগুলো আপু দুই হাজার ওয়াট।
দুই হাজার ওয়াট। ওকে ফাইন ভাইয়া, ঠিক আছে। তাহলে এটার দাম চার হাজার।
হ্যাঁ এটা চার হাজার টাকা। এটাও মুভিং অপশন আছে, এই যেখানে মুভিং অপশন আছে, মুভিং অপশন আছে, হ্যাঁ বাড়ানো কমানো এবং নর্মাল ফ্যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুভ দিয়ে দিলে ও ঘুরে ঘুরে। ওকে ঠিক আছে।
আর এখানে এটাও দুই হাজার ওয়াট, এটা এটাও বাড়ানো কমানো, এটা প্রথমে দেখাইছি, তারপর দেখাই দিই।
হুম হুম হুম
এটা এটার দাম পড়বে চার হাজার দুশো টাকা।
ঠিক আছে। এটা কত স্কোয়ার ফিট যেন বলছিলেন?
আর এটা এটাও আপনার পাঁচশো থেকে সাড়ে পাঁচশো স্কোয়ার ফিট।
মানে এই লম্বাগুলা চারশো থেকে পাঁচশোর মধ্যে, আর ওইগুলা দুইশো থেকে আড়াইশো, একটু বড়।
হ্যাঁ লম্বাগুলো একটু বেশি, পাঁচশো, কারণ এগুলো হ্যাঁ কারণ এগুলো প্যানেলগুলো সিরামিক প্যানেলটা একটু বড় বড়, এই জন্য আপনার বেশি কাভার করবে।
হ্যাঁ হুম
আর এটা হলো রিমোট কন্ট্রোল, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল দুইটা কালার পাঁচ হাজার পাঁচশো টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে রাখবো চার হাজার পাঁচশো টাকা।
হুম দুইটা কালার। ঠিক আছে।
তো
সো রিমোট কন্ট্রোল সহটা চার হাজার পাঁচশো, এইটা চার হাজার দুইশো, চার হাজার বত্রিশশো পঞ্চাশ, চার হাজার।
চার হাজার পাঁচশো, এটা চার হাজার দুইশো, চার হাজার, বত্রিশশো পঞ্চাশ, পঁচিশশো, পঁচিশশো, সাড়ে চার হাজার।
আচ্ছা
আচ্ছা, এই প্রাইসগুলো শুধু স্টক ক্লিয়ারেন্স অফার থাকবে, ভিডিও পাবলিশ হওয়ার পরে পরেই যার প্রয়োজন হবে নিয়ে নেবেন, প্রোডাক্টের দাম বেড়ে গেলে বকাবাজি করবেন না।
হুম ওকে। আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন হচ্ছে, এই প্রোডাক্টগুলো অনেক প্রবাসীরা আছে, পরিবারের জন্য কিনে পাঠাবে, অনেক আছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে না এসে অনলাইনে কিনতে চায়, কিভাবে অর্ডারটা দিবে?
হ্যাঁ আমরা তাদের জন্য কিন্তু একদম টোটালি হোম ডেলিভারি রেখেছি।
ওকে
আপনি ঘরে বসে শুধু ডেলিভারি চার্জটা প্রোভাইড করবেন, ঘরে বসে আপনি প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন আমাদের এই নাম্বারে যোগাযোগ করলে।
ওকে হুম এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করলে কিংবা লেনদেন করে প্রতারণায় পড়লে আমাদের কোনো দায় দায়িত্ব নেই।
এই যে এখানে যে নাম্বারগুলো, আমাদের কোনো দায় নাই। আর অবশ্যই প্রোডাক্ট আপনি অর্ডার করার পূর্বে আপনি হয়তোবা ভিডিও কলে দেখতে পারেন, আমার সাথে কথা বলতে পারেন, তাইলে আপনি টাকা যদি পাঁচ লাখ টাকাও দেন সেটা দায়ভার আমরা নিব।
ভিডিও কল দিয়ে একটু দেখবেন। হুম, আচ্ছা ঠিক আছে।
আর
আরেকটা কথা হচ্ছে ভাইয়া, যদিও এটা ছোট প্রোডাক্ট, প্রত্যেকটারই আমি গায়ে দেখতে পাচ্ছি ছয় মাসের ওয়ারেন্টি কোম্পানি দিছে।
জি জি না, আমরা আরো বেশি দিব।
সো আপনারা কি ছয় মাসের সার্ভিসটা দিচ্ছেন? তাই?
হ্যাঁ, আপনার ভিউয়ার্সদের জন্য এক বছরের ফুললি কয়েল গ্যারান্টি পাবেন, আর পাঁচ বছরের সার্ভিস পাবেন।
আচ্ছা, হুম, কয়েল কাটলে আপনারা করে দেবেন, আর পাঁচ বছর হচ্ছে ফ্রি সার্ভিস।
হ্যাঁ, সেটা আমরা করে দিব, ফ্রি সার্ভিস। তবে এটা কিন্তু খুব সুন্দর একটা প্রোডাক্ট, আপনি এগুলো দশ বছর, কারণ এগুলো হাইয়েস্ট গেলে ব্যবহারই হয় তিন মাস, তারপরে হ্যাঁ একটু যত্ন করবেন, রাখবেন, নষ্ট না, এরকম কিছু না, আপনি এইভাবে রেখে দেন।
জি হ্যাঁ, তবে ব্যবহারের পরে রেখে দেওয়া বা যত্নের কোনো নিয়ম আছে? ওটা কি ওই মাঝে মাঝে চালানো টালানো, এটা তো কোনো ব্যাটারি ব্যাটারি কোনো কিছু না?
না না না, ব্যাটারি না, আপনি ব্যবহার করেন শুধু, আর কিছু না।
আচ্ছা, যেমন চার্জিং ফ্যানে যেরকম আছে যে একটু চার্জ দিতে হয় ভাইয়া, ওরকম না, বাট এটা রেখে দিলেও আশা করি অসুবিধা হবে না।
হ্যাঁ, ওটা তো আপনার হ্যাঁ মাঝে মধ্যে একটু চার্জ দিতে হয়, চালাতে হয়, এটা রেখে দিলেও হবে না, শুধু পয় পরিষ্কার করে রাখবেন, কারণ আপনি চালাবেন জিনিসটা তিন মাস চালালে বা চার মাস চালালে এমনিতে ধুলাবালি করে।
অবশ্যই অবশ্যই একটু গোছগাছ করে পয় পরিষ্কার করে বক্সে রেখে দিবেন, আবার শীত আসলে চালাবেন।
হ্যাঁ, শীত আসলে আবার ব্যবহার করবেন।
ওকে, ধন্যবাদ রাজু ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে রাজু এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।